নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সকল আমল নিয়তের সাথে নির্ভরশীল। মানে যে কোনো কাজ আমরা করি, এখন বিস্তারিত আলোচনা করতে এখন তো আজকে আমাদের সময় খুব সংক্ষিপ্ত, আমরা জাস্ট হাদিসটা পড়ি, একটা স্বাভাবিক একটা তরজমা করি আজকে। ইন্নামাল আমালু, নিশ্চয়ই সকল আমল, সকল কাজ, বিন্নিয়াতে, নিয়তের সাথে, মানে নিয়তের সাথে মানে কি, সকল আমল আমাদের নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ আমি যদি কোনো নিয়ত করি যে এই কাজটা আমি এই উদ্দেশ্য করতেছি, তাহলে ওই নিয়ত অনুযায়ী আমার কাজটা হবে। যেমন কেউ যদি খাবার খায়, সে যদি নিয়ত করে এই খাবারের মাধ্যমে আমার শক্তি হবে, ওই শক্তির মাধ্যমে আমি আল্লাহ তাআলার ভালো করে ইবাদত করতে পারবো, তাহলে কিন্তু সে সওয়াব পাবে। আবার কেউ যদি, যে অনেকে জিম করে, যে বডি বিল্ডিং করে, তো এটা যদি উদ্দেশ্য হয় যে এটার দ্বারা আমার শারীরিক সুস্থতা, আমি ভালোভাবে নামাজ পড়তে পারবো বা আমার অলসতা আমাকে পাবে না, অথবা যদি কখনো এরকম শত্রুর বিরুদ্ধে সংগ্রাম করার সুযোগ হয়, তখন আমরা এই সংগ্রামে অংশগ্রহণ করব। তো এরকম যদি সুযোগ থাকে, যদি আমাদের এই নিয়তে যদি আমরা জিম করি, তাহলে ওই জিমটাও সওয়াব। আবার যদি আমরা ঘুমাই, ঘুমানোর আগে যদি আমার উদ্দেশ্য থাকে যে একটু ঘুমাই যে শরীরটাকে স্বাভাবিক করে আমরা আবার ইবাদত করব, তাহলে ঘুমটাও কিন্তু একটা ইবাদত। প্রতিটা কাজ মুমিনের একটু নিয়তের পরিবর্তনের কাজও কিন্তু এটা স্বাভাবিক থেকে স্বাভাবিক কাজও কি হয়ে যায়, স্বভাবে পরিণত হয়ে যায়। তো ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সকল কাজ নিয়তের মাধ্যমে, মানে সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম, আর ওয়া ইন্নামা, আর নিশ্চয়ই।